আমার মা যখন রান্না করতো তখন আমি সাকিবের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতাম, কিন্তু আমার কাছে কোনো ফোন ছিল না। অনলাইনে পড়ার নাম করে আমি মায়ের থেকে ফোনটা নিয়ে নিতাম। আমি ছটফট করতাম সাকিবের সাথে কথা বলার জন্য, কিন্তু রাত হলে মা ফোন নিয়ে নিত, কিন্তু সাকিবের সাথে কথা হতো না। সেজন্য একদিন প্ল্যান করলাম আমরা রাতে দেখা করব। আমি জানালা খুলে রাখতাম আর পায়ের সাথে দড়ি বেঁধে জানালার ওই পাশে রেখে দিতাম। সাকিব এসে দড়ি ধরে টান দিত আর আমি জেগে উঠতাম।
এ
এভাবে আমরা বেশ কিছুদিন দেখা করতাম। ভ্যালেন্টাইন ডেতে সে আমাকে ফুল, হার আরও অনেক কিছু গিফট করল।
আর
সেদিনকে সাকিব আমাকে বলেছিল, তোমার জন্য আমি আট দশ বছর ধরে অপেক্ষা করছি আর আজকেই তোমাকে আমি আপন করে পেলাম।
এলাম
এইভাবে যখন আমরা একে অপরকে ভালোবাসি তখন তার মা বাবা বুঝতে পারলো। আর আমি ছিলাম তখন অনেক ছোট, আর সাকিবের মা বাবা ছিল অনেক বড় লোক, আর সাকিব তো অনেক বড় লোক ঘরের ছেলে। তো তার মা বাবা জানার পর আমার সাথে তার মা কথা বলল। তার কথাগুলো আমার বুকে খুব কষ্ট হয়ে বেঁধেছিল যে আমি কি করব, আমি গরিব ঘরের মেয়ে হয়ে আমাকে এত কথা শুনতে হচ্ছে।
আমি যদি বড়লোক ঘরে
মেয়ে হতাম তাহলে সে আমাকে খুব সহজে মেনে নিত সাকিবের বাবা মা, কিন্তু গরিব ঘরে মেয়ে হয় তারা আমাকে মানতে চাইলো না। আমার যদি অনেক টাকা পয়সা থাকতো তাহলে আর কোনো কথাই ছিল না, বিশেষ করে আমার বাবা মায়ের। আর আমিও তো ছোট, আমি লেখাপড়া করি, কিছুই করতে পারি না।
সেদিনকে
সেই সাকিবের মায়ের কথাগুলো আমার বুকে অনেকটাই বেঁধেছে। তার থেকে আমি কিন্তু খুব একটা শিক্ষা পেয়েছি।
আর
আমি কিন্তু ভেবেই নিয়েছি আমার বাবা মা যেহেতু খুব গরিব, আমাকে লেখাপড়া করে নিজের পায়ে দাঁড়াতে হবে, কিন্তু সে সামর্থ্য আমার ছিল না। আমি অনেক কষ্ট করছি লেখাপড়া করে নিজের পায়ে দাঁড়ানোর জন্য।
তো
এখন আমি নিজের পায়ে দাঁড়িয়ে আমি ছোটোখাটো একটা চাকরি করি, সেখান থেকে কিন্তু আমি অনেকটাই স্বাবলম্বী হয়েছি।
আর
বাবা মায়ের পছন্দের ছেলের সঙ্গে আমার বিয়ে হয়েছে, কিন্তু সে ছিল অনেক বড় লোক, কিন্তু তার কাছ থেকে আমি অনেক সম্মান পাই। আর আমি চাকরি করার জন্য আমার হাজব্যান্ড আমার থেকে কোনো টাকা পয়সা নেয় না। আমি বাবার বাড়িতেও কিন্তু বাবাকে অনেক হেল্প করেছি। বাবা এখন অনেকটা ভালো আছে, সচ্ছল আছে।
আর
আমি মনে করি মেয়েরাও কিন্তু বাবা মায়ের পাশে দাঁড়াতে পারে, তাদেরকেও কিন্তু একটু সচ্ছল করে রাখতে পারে।
আর
আমি যেহেতু তখন ছোট ছিলাম অনেক কিছুই বুঝিনি, যখন লেখাপড়া করে কিন্তু স্বাবলম্বী হয়েছি তখন থেকে কিন্তু অনেক কিছুই বুঝতে পেরেছি।
আর সে দিদিভাই
গল্প থেকে অনেক কিছু কিন্তু শিক্ষণীয় আছে। তো আপনারা নিজের পায়ে দাঁড়াতে হলে অবশ্যই লেখাপড়া করতে হবে, আর তার সাথে অনেক কাজ আছে। ফেসবুক থেকেও কিন্তু এখন আয় রোজগার করা যায়, তো সেদিকেও খেয়াল রেখে আর পরিবার থেকে যদি অবশ্যই সাড়া পান তো সে কাজটাও করতে পারবেন।
তো এ
এরকম অনেক মেসেজই কিন্তু অনেক দিদি ভাই আমাকে দিয়েছে, যেগুলো হচ্ছে আমার খুব কাছে ছোট ছোট গল্প আকারে। তো আমার আজকের এই গল্পটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমার লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশেই থাকবেন।
ভালো
আর আজকের বিকালবেলা একটু নদীর ধারে বেড়াতে এসেছিলাম।
আর
এই নদীতে কিন্তু বারো মাস জল থাকতো, এবারে দেখছি নদীতে জল নেই, একদম শুকিয়ে চর পড়ে গিয়েছে, তবুও জায়গায় জায়গায় একটু জল আছে, এপার থেকে ওপার পার হওয়া যায়। সেজন্য নদী বেড়াতে আসলাম। আর আমি যদি বাবার বাড়িতে আসি নদী বেড়াতে কিন্তু আমার ভালোই লাগে। আমি বাবার বাড়িতে আসলে আগে চান করতে আসলাম নদীতে, আর এখন আমি একটু বেড়াতে আসলাম। আর এখানে দেখছি কালাই ধোয়া হচ্ছে, মানে বড়ি দেওয়ার জন্য। এখন শীতের দিনে সবাই কিন্তু বড়ি দেয়।
আর কাজকর্ম
সেরে নদীতে আসতে কিন্তু বেলা ডুবে গিয়েছিল, মানে সূর্য তো ডুবেই গিয়েছিল আসতে আসতে। তো এই তো নদীর চরে একটু ঘুরে বেড়ালাম। সূর্য ডোবার পর থেকে অনেকটাই ঠান্ডা লাগছিল নদীর হাওয়ার জন্য।
আর এটা
হচ্ছে পদ্মা নদী, নদীতে প্রচুর বালি, এই বালিগুলো তুলে নিয়ে ঘর দুয়ারের জন্য অনেক জমা করে রেখেছে, দেখতেই পেলেন। আর বালির মধ্যে হাঁটতে কিন্তু খুবই ভালো লাগছে। আমরা অনেকটা সময় কিন্তু নদীতে ঘুরে বেড়াচ্ছিলাম।
আর।
আমি আর আমার বউ দিয়ে নদীর ধারে আসলাম বেড়াতে। আর নদীতে আসলে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে দেখছিলাম বড়ি দেওয়া হয়েছে মাচান করে, আর বড়িগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, নমস্কার।